হ্যালো সবাইকে, শুভ সকাল। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজ হলো রবিবার, আর সময় এখন ওই আটটা দশ পনেরো। আর সকাল সকাল আজকের ওয়েদারটা ছিল ভীষণ মেঘলা, সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। যেহেতু আজকে ছুটির দিন, তাই ভাবলাম একটু মাঠে যাওয়া যাক। সুরজিৎ আর আমি এই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে চলে এসেছি মাঠে। আর মাঠে আমাদের জমির কাছে এসে গেছি। এসে দেখছি কুমড়ো শাক কয়েকটা রয়েছে, আর সাথে একটু কয়েকটা কুমড়োও আছে। তাই সুরজিৎ একদম আমার জমিতে নেমে গেল। আর সাথেই আমি দেখতে পেলাম আমার ভীষণ পছন্দের একরকম শাক, যেটাকে ছেঁচি শাক বলে, অনেকে আবার এটাকে বর্মা শাক হিসাবেও চেনে। তো আমি মাঠে আসতেই দেখলাম ছেঁচি শাক একদম ভর্তি হয়ে গেছে চারদিকে জমিতে। যেহেতু এটা আমার পছন্দের শাক, তাই আর লেট করিনি এটাকে তুলতে। প্লাস্টিক একটা সাথে নিয়েই এসেছিলাম, আর ঝটপট আমি শাক তুলতে শুরু করে দিলাম। ভাবলাম শাক যখন দেখতেই পেলাম তাহলে তুলে নিয়ে যাই, আর বাড়িতে মা সুন্দর টেস্ট করে রান্না করে দেবে। তো যাই হোক, আর সুরজিৎ এদিকে একটা কুমড়ো আর কিছু কুমড়োর শাক আর কচি কচি দিয়ে কেটে নিয়েছি। আর আজকে এই শাকগুলো তুলছি আমি শুধু আমার নিজের জন্য না, আজকে আমরা সবাই মিলে খাবো বলে এই শাকগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি। বাড়ি এসে স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। আর আজ আমি পরেছি নতুন শাড়িটা, আর এর সাথে আমি কন্ট্রাস্টে লাল ব্লাউজ পরে নিয়েছি। আর গরমটা এতটাই দিচ্ছে, স্নান করে আমি যেন ঘামতে শুরু করে দিয়েছি। ওয়েদারটা মেঘলা হলে কী হবে, গরমটা কিন্তু প্রচণ্ডই দিয়েছে। আর যাই হোক, দেখো পুরো আমি রেডি হয়ে নিয়েছি। আর দেখো রেডি হয়ে কেমন ঘামছি। আর আজ আমি যাচ্ছি, হ্যাঁ ঠিকই ধরেছ, আমি যাচ্ছি শ্রীরামপুর। আর মাঠ থেকে যা যা নিয়েছি আর তার সাথে আরও অনেক কিছু নিয়েই ব্যাগে ভরে নিয়েছি। আর একদম বাড়ির কাছে টোটো এসে গেছিলো, আমরা দুজনে টোটো উঠে গেলাম। আর আজ আমি যাচ্ছি জোর ভাঙতে, মানে দুজন একসাথে যাওয়া, তারপর আমাকে রেখে সুরজিৎ চলে আসবে, আর আমি পরে একা চলে আসবো বা আমাকে কেউ গিয়ে নিয়ে আসবে। তো যাই হোক, আর রাস্তা দিয়ে যাচ্ছি, ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার। টোটোয় আছি বলে গরমটা অতটা লাগছে না। তো যাই হোক, চলে এসেছি এখন স্টেশনে, আর একটু বাদে ট্রেনের খবর হয়ে যাবে। মিনিট পাঁচেক পর লোকজনও বেশ ভরে গেল, আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেল। এদিকে আমি চুল টুল বেঁধে রেডি হয়ে নিলাম যে ভিড় ট্রেনে উঠতে হবে। তো যাই হোক, দেখতে দেখতে দেখো ট্রেনও ঢুকে গেল। আর ট্রেনে মোটামুটি ভালোই ভিড়ও ছিল না, ফাঁকাও না। তো যাই হোক, ট্রেনে উঠেই আগে জল কিনে নিলাম, আর ঠান্ডা জল আমি আগে খেয়ে নিচ্ছি, গলা ঠান্ডা করে নিচ্ছি। তাড়াহুড়োতে জলের বোতলটা নিতেই ভুলে গেছিলাম। যাই হোক, ট্রেনে উঠে একটা জল কিনে নিলাম। আর দেখো কি সুন্দর ওয়েদারটা লাগছে ট্রেনে বসে। এবার নেমে গেলাম আমাদের শ্রীরামপুর স্টেশনে। তো চলো নিচে যাওয়া যাক।
তো আমরা নেমে গেলাম সিঁড়ি দিয়ে, আর এখন টোটো অটো যেটা পাবো সেটা ধরেই চলে যাব, কারণ বেলা প্রায় হচ্ছে আর বৃষ্টিটা যদি চলে আসে খুব অসুবিধা হয়ে যাবে। আর সুরজিৎ মিষ্টির দোকানে গিয়ে দেখছে আমার পছন্দের মিষ্টি কোনগুলো, সেগুলো সুরজিৎ নিয়ে নেবে। তো যাই হোক, দু তিন রকম মিষ্টি সুরজিৎ দেখে নিয়ে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি টোটো ধরতে। আর দেখো কি সুন্দর বড় বড় মাছ, দেখেই যেন লোভ লাগছে। তাই টোটোয় বসে আছি, আর লোকজন হলে এবার টোটোটা আমাদের ছেড়ে দেবে। তারপর টোটো মাঝপথে দাঁড়িয়ে গেল, প্যাসেঞ্জার নামিয়ে টোটো আবার চলতে শুরু করলো। তো এবার আমরা বাড়ি কতক্ষণ যাব তার জন্য এবার ব্যস্ত হয়ে উঠেছি। আর দেখো এই রোদের মধ্যে আমাদের নামিয়ে দিল আমাদের মোড়ের মাথায়। বাড়িতে আসার আগে রোদটা প্রায় জোরালো হয়ে গেল। তো যাই হোক, বাড়িতে ঢুকে সুরজিৎ আর একটা মিনিটও লেট করেনি, ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে খেতে শুরু করে দিয়েছে। ওদিকে আমি চেঞ্জ করে হাত পা দিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখন আমি করছি শরবত। এখন করব জলজিরার শরবত। আর ফ্রিজ থেকে ঠান্ডা জল কিছুটা নিয়ে নিয়েছি, আর এমনি জলও নিয়ে নিয়েছি। এই শরবতটা মানে হচ্ছে আজকে করবো জলজিরার যে শরবতটা, সেটা দিদি ভীষণ ভালো করে, আর আজকে আমি করব। আর দিদিরা একটু বাদে আসার কথা, তাই ভাবলাম ওরা আসার আগে শরবতটা রেডি করে রাখি, যাতে ওরা রোদ থেকে এলে সাথে সাথে ওদেরকে শরবতটা দিয়ে দিতে পারি। ঠান্ডার গরম জল মিশিয়ে একটু বেশি করে চিনি দিয়ে, চিনিটা গুলে যাওয়ার পর দিয়ে দিতে হবে একটুখানি লেবু, আর তার মধ্যে নিতে হবে বিট লবণ। বিট লবণ দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়ে যায়। আর তারপর জলজিরার প্যাকেট দিয়ে দিলে আর সাথে কয়েকটা আইস কিউব দিয়ে ভালো করে ঘেঁটে নিলেই তৈরি হয়ে যায় ভীষণ সুন্দর এই জলজিরা শরবত। এটা এত সুন্দর লাগে, যারা খেয়েছো তারাই জানো। তো আমার ভীষণ পছন্দের এই জলজিরার শরবতটা। ওইদিকে আমার সাথে সাথে শরবত বানানোর জন্য সুরজিৎ হাত লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, শরবত রেডি হয়ে গেলে আমরা খেয়ে নেবো আর দিদিদের জন্য রেখে দেবো। আর শরবত হয়ে গেছে রেডি, ওদের জন্য রেখে দিয়েছি ফ্রিজে ঢুকিয়ে। আর আমি এক গ্লাস শরবত নিয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম ব্যাগ থেকে যেগুলো নিয়ে এসেছে সেগুলো সুরজিৎ কিছু নিচে নামিয়ে রেখেছে। দেখো কুমড়ো শাক তো দেখতেই পেয়েছিলে, আর ওই যে কুমড়ো, আর দেখো বাবা কী কী দিয়ে দিয়েছে। এই যে একটা গাছ থেকে পেরে এঁচোড় দিয়ে দিয়েছে, আর যাতে আঠা না লাগে সেজন্য কি সুন্দর বেঁধে দিয়েছে দেখতে পাচ্ছ। আর আছে এখানে কি কুমড়োটা তো আছেই, কুমড়ো শাকটা আগেই নামিয়ে রাখা হয়েছে। এছাড়াও আছে ঢেঁড়স, আর ওই ছেঁচি শাকটা যেটা আমি তুলেছিলাম সে শাকটাও সাথে করে নিয়ে এসেছি, যে মা আজকে সুন্দর করে রান্না করে দেবে। আর আছে ঢেঁড়স, আর আছে এদিকে ধুধুল, যেটা আম ঝিঙের মতো টেস্ট হয় খেতে, ঝিঙের ধরনেরই। আর আছে কয়েকটা আম। তারপরে মায়ের তো রান্না হয়েই গেছিলো। আর আমি যেহেতু বেলায় শাকটা নিয়ে এসেছিলাম, তারপর মা সব রান্নার পরই শাক ভাজাটা বসিয়েছিল। আর একটু রসুন দিয়ে গরম গরম শাক ভাজা আর একটু বেশি করে ঝাল দিয়ে যা অসাধারণ খেতে লাগে। আর সেটা যদি হয় ছেঁচি শাক তাহলে তো কোনো কথাই নেই। তাই মা বললো যে একটু নেড়ে চেড়ে দিয়া তারপর ভাতটা বেড়ে নেব।
গরম গরম শাক ভাজা কড়াই থেকে নামতেই ভাত বাড়া হয়ে গেল। দুরকম মাছ, তরকারি, ডাল, শাক ভাজা আর অনেক কিছু। আর আজকে আমি ভাত বেড়ে দিচ্ছিলাম, যেহেতু মায়ের আজকে একাদশী, মা রান্না বান্না করে আবার স্নান করে নিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা চারজনে একসাথে বেরিয়েছি, ওরা চলে এসেছে বাইক নিয়ে, আর আমরা আমার সেই সাথী সাইকেল সাইকেলে করে চলে এসেছি স্টেশনে। তো সাইকেল রেখে আমরা এখন যাচ্ছি মার্কেট দিয়ে। খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে লেট হয়ে যাবে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা চলো একটু পরেই বলছি। দিদিরা এগিয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি সিনেমা দেখতে। দিদিরা একটু আগে এসে সিনেমার টিকিটটা কাটছে, নাহলে আবার শো শুরু হয়ে যাবে। আর আমরা এখন ঢুকে পড়ছি। তো আমরা যখনই সময় পাই তখনই আমরা একটু সিনেমা দেখতে চলে আসি। এটা আমাদের ভীষণ পছন্দের একটা বা ভালো লাগার একটা জিনিস। তো যাই হোক, আজকে আমরা যে সিনেমাটা দেখবো সেটা না একটু পরেই বলছি কী সিনেমা, তবে এটা বাংলা সিনেমা। আমাদের অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে সিনেমাটা দেখার, অষ্টমঙ্গলা এসে হয়নি, কারণ তখন ওই গিফট খোলা, লোকজন আসা, খাওয়া দাওয়া। তো তারপরে ভাবলাম তাহলে জোর ভাঙতে যখন আসবো তখনই সিনেমা দেখব। তো চলো হলে ঢুকেও পড়েছি। আর আজকে সিনেমাটা হলো এটা আমাদেরই গল্প। আর এখন চলছে সিনেমার হাফ টাইম। আর হাফ টাইম হতেই গোপালদা উঠে গেল, আর গোপালদা গেল কিছু স্ন্যাক্স বা খাবার আনতে। তো যাই হোক, গোপালদা আসার অপেক্ষায় আমরা বসে থাকি যে গোপালদা আমাদের জন্য কী আনে। আর দেখো, গোপালদা একটা বড় লেজের প্যাকেট নিয়ে চলে এসছে। বেশি কিছু তো ওনারা আনতে দেয় না, তবে এখানকার খাবার অ্যালাউ করে। আর নিয়ে এসছে পপকর্ন, মশলা পপকর্ন আর এই লেজ খেয়ে আমরা পুরো সিনেমাটা এখন দেখে নেব। সিনেমাটা পুরোটা বেশ ভালো লাগলেও লাস্টের সিনগুলো ছিল খুবই দুঃখের। তো যাই হোক, পুরো সিনেমাটা খুব ভালো করে দেখার পর লাস্টের সিনেমাটা দেখার পর একদম মনটা যেন খারাপ হয়ে গেল। সিনেমা তো দেখলাম, এবার কিছু খাওয়া দাওয়া না করলে হয়? তো দেখি বাইরে বেরিয়ে কি খাওয়া যায়, আবার খুব লেট করলেও হবে না। চলো আগে আস্তে আস্তে নামা যাক, এরপরে আবার একটা শো আছে, তাই ভিড়টা আবারও বেশ ভালোই হয়ে গেছে। আগে নিচে নামি, তারপর দেখা যাক। ভাবলাম আমরা আমাদের পছন্দের জিনিস মোমোটাই খেয়ে নিই, আর একটু চটজলদি তা হয়েও যাবে খাওয়ার। তাই জন্য আমরা চলে এসেছি মোমোর দোকানে। কুরকুরে মোমোটা ওরা এর আগে খায়নি, কিন্তু আমি অনেকবার খেয়েছি। কলেজ টাইম থেকে আমি কুরকুরে মোমোটা সম্বন্ধে জানি, আর এটা বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমরা মোমো খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। দেখো সকালবেলা বেরোনোর সময় সে বৃষ্টি হচ্ছিলো, আবার দেখি বিকালের দিকেও মানে সন্ধ্যার পরেও বৃষ্টিটা হচ্ছে। মোমো খেয়ে তারপর আমরা ফেরার পথে দাঁড়িয়ে গেছি সোডার দোকানে, যে একটু সোডা খেয়ে একটু হজম করে নিই, বাড়িতে গিয়ে তো আরও খাবার দাবার খেতেই হবে। আমরা নিয়ে নিয়েছিলাম মশলা সোডা। এরপর আমরা যাবো আজকে ব্যাগের দোকানে ব্যাগ কিনতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।